বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতো আমার এই চ্যানেলে বিভিন্ন খামার বিষয়ে প্রতিবেদন দিয়ে থাকি খামারিদের স্বার্থে বা খামারিদের উপকার্থে। সেক্ষেত্রে এই ভিডিও দেখে যাতে খামারিরা কিছু শিখতে পারে, এজন্য এই ভিডিওগুলো আমার তৈরি করা। হাঁস পালন একটা লাভজনক ব্যবসা। অল্প পুঁজিতে হাঁস পালন করে অধিক পরিমাণ লাভবান হওয়া যায়। কি কারণে হাঁসের ডিম কমে যায়, এই কথাগুলো শুনবো আজকের ভিডিওতে। দর্শক, হাঁস পালন করতে গেলে অনেক টেকনিক কিন্তু প্রয়োগ করতে হয়। ডিম কমার কয়েকটা লক্ষণ বা আমরা ফলো করতে পারি। সেটা হচ্ছে হাঁসের ডিমটা কমার যে কারণ, প্রথম কারণটা হচ্ছে হাঁসের খাবার। হাঁসের খাবার যদি পর্যাপ্ত পরিমাণ না দেন, সেক্ষেত্রে কিন্তু ডিমের আশা করা সম্ভব নয়। একটা জিনিস দেখা যায়, যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে এবং যারা খোলা বিলে হাঁস পালন করে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কখনোই 70%-এর উপর ডিম পায়নি, কিন্তু খোলা বিলে অবস্থায় হাঁস পালন করে সে কিন্তু 90% ডিমও পেয়ে থাকে। তাই বুঝতে হবে যে হাঁসের যে প্রাকৃতিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। আর প্রাকৃতিক খাবারটা কি? প্রাকৃতিক খাবারটাই হচ্ছে শামুক, ঝিনুক, পোকামাকড়, কচুরিপানা ইত্যাদি। এই খাবারগুলো হাঁস খেয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তাই হাঁসের প্রাকৃতিক খাবারের গুরুত্ব অপরিসীম। হাঁস পালন করতে গেলে অবশ্যই আপনাকে হাঁসের প্রাকৃতিক খাবার খাওয়াতে হবে বা সংগ্রহ করে দিতে হবে। কিভাবে সেটা সংগ্রহ করবেন?
হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক, সেটা সংগ্রহ আমাদের কাছ থেকে করতে পারবেন। আমরা বিভিন্নভাবে হাঁসের শামুকগুলো বিল থেকে সংগ্রহ করি এবং সেই খাবারগুলো বিভিন্নভাবে নিজস্ব পরিবহনে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিই। হাঁসের খাবারের দাম এখন মাত্র 250 টাকা বস্তা। এক বস্তাতে সর্বোচ্চ বেশি শামুক থাকে 40 থেকে 42 কেজি, এ পর্যন্তই পাবেন। যে যাই বলুক এর বেশি পাবেন না। হয়তোবা কেউ বলতে পারে 50 কেজি বা 60 কেজি, না, এটা কখনোই সম্ভব না। আপনারা কখনো ওজন করে দেখেছেন? এটা কখনো সত্যি হতে পারে না। কারণ একটা বস্তায় 50 কেজি একটা বস্তায় সর্বোচ্চ শামুক দেয় 40 থেকে 42 কেজি, উঠতে গেলে 45 কেজি, এর উপর শামুক পাওয়া যায় না বা দেয় না। তাই শামুক যাদের সংগ্রহ করা দরকার সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করে আমার কাছ থেকে শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। এবং লেনদেনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেনদেন কিন্তু বিভিন্নভাবে করা যায়, যেমন রকেট, বিকাশ, নগদ এবং ব্যাংকে। আমি ব্যাংকে লেনদেন করা বেশি পছন্দ করি। কেন করি? কারণ হচ্ছে ব্যাংকে লেনদেন করলে একটা সেফটি থাকে। এই সেফটির জন্য আপনারা অবশ্যই ব্যাংকে লেনদেন করবেন। যারা মূলত বিভিন্নভাবে শামুক বিক্রি করে আসছে, বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করছে, এই প্রতারির হাত থেকে খামারিদের বাঁচানোর জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। দয়া করে আপনারা টাকা পাঠানোর পূর্বে সতর্কতা থাকেন। আর দর্শক, শামুক খাওয়ালে কি পরিমাণ হাঁসের ডিম পায় এবং কয়েকটি গুণ কিন্তু হাঁসের জন্য আছে, সে গুণটা আপনাকে খেয়াল করতে হবে। হাঁসের যদি শামুক খাওয়ান সেক্ষেত্রে কয়েকটা গুণ পাবেন। তার মধ্যে প্রধান গুণটা হচ্ছে হাঁসের গ্রোথটা বৃদ্ধি পাবে এবং রুচিসম্মত খাবার খাবে, বেশি বেশি খাবার খাবে। দ্বিতীয়টা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তৃতীয় হচ্ছে হাঁসের থেকে প্রচুর পরিমাণ ডিম পাবেন, সেক্ষেত্রে 90%, 90 প্লাসও ডিম আসে পার্সেন্ট আর কি শতকরা। সেই জন্যে হাঁসের প্রাকৃতিক খাবারের গুরুত্ব খুবই অপরিসীম। আপনি কি জন্যে এই খাবারটা খাওয়াবেন? আপনি অবশ্যই খামার করছেন লাভ হওয়ার জন্য বা লাভ করার জন্য, লাভ হবে এমন আশাতে, এই আশাটা যেন আপনার থাকে সেই ক্ষেত্রেই এই কথাগুলো বলা। আপনারা অবশ্যই খামার করলে অবশ্যই চিন্তা ভাবনা খামার করবেন। হাঁসের ডিম আরও কয়েকটা ভাবে কমার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে হাঁসের যেই জায়গাটা আপনি রাখেন ওই জায়গাটা যদি ভেজা, স্যাঁতসেঁতে এবং গ্যাস থাকে, সেক্ষেত্রে হাঁসের ডিম কমে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু ডিম কমে যাওয়াটাই ঠিক নয়, আরও অনেক সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক রোগের সৃষ্টি হয়ে থাকে। হাঁসের প্রধান রোগটা শুরু হয় ঠান্ডা থেকে, এবং সেই ঠান্ডাটা হয় ওই যে জায়গাটাতে হাঁস থাকে, যদি সেই জায়গা স্যাঁতসেঁতে থাকে সেক্ষেত্রে সেই জায়গাটা হাঁসের ঠান্ডাতে উৎপত্তি হয় এবং ঠান্ডা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তাই অবশ্যই খেয়াল করবেন, হাঁসের যে ঘরটাতে রাখবেন সেই ঘরটাতে অবশ্যই আপনি শুকনা এবং পরিষ্কার যেন থাকে, এদিকে খেয়াল করতে হবে। আরও রোগ হওয়ার সম্ভাবনা আছে, যে জায়গাটাতে হাঁস থাকে অবশ্যই হাঁসের বীজটা ওইখানেই থাকে, ওইখানে যদি খাবার পড়ে সেই খাবারটা যদি খায় সেক্ষেত্রে হাঁসের কিন্তু কলেরা রোগ হওয়ার সম্ভাবনা আছে বা ডায়রিয়া হতে পারে। এদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় হাঁসকে খেতে দিতে হবে।
তাহলেই আপনি হাঁসের খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন। আরও একটা কারণ আছে, হাঁসের ডিম কেন কমবে এবং কিভাবে বৃদ্ধি করবেন। হাঁসের ডিম কমার যে কারণ, আর একটা কারণ হচ্ছে আমরা যে জায়গাটা হাঁসটা রাখি অবশ্যই সেই ঘরের চারপাশ দিয়ে আপনারা অবশ্যই খড় বা ধানের যে খড়, এই খড়গুলো দিয়ে রাখবেন। দেখবেন প্রতিটা হাঁস ওইখানে গিয়েই ডিম পাড়ছে এবং তাদের ডিমটা কীভাবে রক্ষণা করতে হয় সেটাও কিন্তু তারা জানে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন। তাই এই খড়গুলো দিলে আপনি দেখবেন পরিপূর্ণ একটা ডিম পাচ্ছেন। তাই আপনারা হাঁসের খামার করার পূর্বে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন, যাতে আপনি খামার করে লসের সম্মুখীন না হন। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর শামুকের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। শামুক ক্রয় করে হাঁসকে খাওয়ান, প্রাকৃতিক খাবার খান, বেশি বেশি ডিম পান। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ।